মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সাততলা বাড়ির প্ল্যান ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। টোটাল ল্যান্ড এরিয়া হচ্ছে পাঁচ ডেসিমেল জমি, কিন্তু আমি হচ্ছে চার ডেসিমেল জমির উপরে কিছু জায়গা সব থেকে ফেলে চার ডেসিমেল জমির উপরে এই চমৎকার দৃষ্টিনন্দন বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, এই বাড়িটার পরিমাপটা, জায়গার পরিমাপটা এরকম আঠাশ ফিট বাই সাতাত্তর ফিট, আঠাশ ফিট বাই সাতাত্তর ফিট টোটাল জায়গার পরিমাপ। চমৎকার কম্বিনেশন করে আমাদের architect টিম এই বাড়িটার থ্রি ডি মডেল প্রথমে interior design করছে, অর্থাৎ আর্কিটেকচারাল ড্রয়িং করছে, তারপরে সেটা চয়েস হওয়ার পরে তখন এই এই থ্রি ডি মডেলটা তৈরি করছে। দেখেন যে এখানে পর্যাপ্ত পরিমাণে গ্লাসের ব্যবহার করা হয়েছে এই সাততলা বাড়িটার। এই বাড়িটা হবে হচ্ছে সাভারে। চমৎকার কম্বিনেশন করে আমাদের architect টিম চেষ্টা করেছে যে বাড়ির প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা স্থান যাতে দৃষ্টিনন্দন হয় সেদিকে তারা খেয়াল করে ডিজাইনে তৈরি করছে। আপনি জানেন যে আমরা প্রত্যেকটা বাড়ির ছাদকে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে থাকি। এ বাড়ির ছাদটাকে ঠিক তেমনই অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এবং এছাড়া প্রত্যেক বাড়ির প্রত্যেকটা জায়গাতে আমরা গাছ লাগানোর প্রভিশন রাখছি। পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখার জন্য বাড়িটা কিন্তু অন্য বাড়ির চেয়ে একটু আলাদা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে এই বাড়ির জানালাগুলোতে পর্যাপ্ত গ্লাস ব্যবহার করা হয়েছে, যাতে বাড়ির প্রত্যেক ভিতরে প্রত্যেকটা রুমে প্রত্যেকটা স্পেসে পর্যাপ্ত আলো যাইতে পারে, ভেন্টিলেশনের ব্যবস্থা থাকতে পারে, সেই দিক বিবেচনা করে কিন্তু ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি ফ্লোর প্ল্যানটা দেখাবো। প্রথমে আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো। গ্রাউন্ড ফ্লোরে এটা এরকম যে টোটাল জায়গাটাকে গ্যারেজে রাখা হয়েছে, মাঝ বরাবর সিঁড়ি এবং লিফট রাখা হয়েছে। এটা দেখেন যে গার্ড রুম রাখা হয়েছে, গার্ড রুমের পাশে একটা টয়লেট ছিল। তারপরে গাড়িগুলো পার্কিং করার জন্য স্পেস রাখা হয়েছে, মোটরসাইকেল মোটরসাইকেল রাখার জন্য আলাদা স্পেস রাখা হয়েছে। শেষের দিকে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে এবং পার্কিংয়ের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যদি আমি দেখি যে দুইটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে, আপনারা দেখেন যদি আমি ইউনিট এতে যাই, ইউনিট এতে আটশো তিন স্কোয়ার ফিট পাচ্ছি আমি। সেখানে ঢোকার পরে আমি নিচ থেকে যদি আসি, দেখেন দুইটা বেডরুম ছিল, এখানে ডাইনিং আছে, কমন টয়লেট আছে, দুইটা বাথরুম আছে এবং একটা ড্রয়িং রুমের সমানে সাজানো হয়েছে। ইউনিটটা বিতে ঠিক একই রকম, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন। এখানে কিন্তু ইউনিট বিতে আবার তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখন আমি রুফ ফ্লোরটা দেখাবো। রুফ ফ্লোরটাও কিন্তু অসাধারণ কম্বিনেশন করে সাজানো হয়েছে। রুফ ফ্লোরে আমরা সব যা চেষ্টা করি যে পর্যাপ্ত গ্রিনের জায়গা রাখতে রাখার এবং বাচ্চাদের খেলার জায়গা রাখা, বড়দের জন্য ক্যাফে এরিয়া রাখা, এগুলো কিন্তু সব মিলাই কিন্তু আমরা রূপ রূপটাকে অসাধারণ ডিজাইন করার চেষ্টা করি সব সময়। এই রূপটাকেও অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা চেষ্টা করেছি যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এ বাড়ির ডিজাইনটা তৈরি করা। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের বাড়ি তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যেহেতু এটা সাততলা বাড়ি, এই বাড়িতে পঞ্চাশ ফিট পাইলিং লাগছে। পঞ্চাশ ফিট পাইলিং লাগা মানে প্রতি কাঠাতে আপনার প্রায় সাত থেকে আট লক্ষ টাকা খরচ হবে। আর এই বাড়িটা যদি এই ধরনের একটা বাড়ি আমি কমপ্লিট করতে চাই, পাইলিং সহ, লিফট সহ, জানলা, দরজা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ আমি কমপ্লিট করতে চাইলে আমার এই ধরনের বাড়ির জন্য সাতাশশো টাকা স্কোয়ার ফিট, পঁচিশশো টাকা থেকে সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষে বেলে একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।